আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড কুয়াশা পড়েছে। বিহার, উত্তরপ্রদেশেও প্রচণ্ড ঘন কুয়াশা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এখানেও রয়েছে কুয়াশা। এছাড়াও আমাদের বীরভূম এবং মুর্শিদাবাদ এবং বর্ধমান, নদিয়ার দিকেও রয়েছে বেশ কিছুটা কুয়াশা। তবে বর্ধমানের দক্ষিণ দিক এখানে কুয়াশা একটু কম রয়েছে। রোদের দেখা ধীরে ধীরে মিলতে শুরু করে দিয়েছে। এবারে দিনের বেলাতে দুপুরবেলার দিকে আকাশ পরিষ্কারের দিকে যাবে, কিন্তু সকাল দিকেই যেমন কুয়াশা হওয়ার কথা সেটাই রয়েছে। এর মধ্যে এবারে প্রচণ্ড ঠান্ডা আসছে, একদম হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু কাঁপাবে 26 তারিখ থেকে 29 তারিখের মধ্যে। পুরুলিয়া জেলার একদম পশ্চিম দিকে ভয়ঙ্কর ঠান্ডা, অতিমাত্রার ঠান্ডা আসবে। কোথাও মনে হবে যেন 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বিরাজ করছে কোনো কোনো অংশে, এমনই ঠান্ডা কিন্তু আসছে, যার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই কটি জেলাতে প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে। রেহাই পাবে না কলকাতাও। কলকাতা, হুগলি, হাওড়া, 2 24 পরগনা সহ মেদিনীপুরের দুটো জায়গাতেও প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকবে। উত্তরবঙ্গ চলবে এই ঠান্ডার দাপট। উত্তর পশ্চিম ভারত থেকে হু হু করে ঠান্ডা বয়ে আসছে, যেন মনে হবে যেন শৈত্যপ্রবাহের মধ্যে বাস করছি, এরকমই কিন্তু সতর্কতা আসছে। ঝাড়খণ্ডেও প্রচণ্ড ঠান্ডা হবে, উড়িষ্যা থেকেও প্রচণ্ড ঠান্ডা হবে। সেটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ পার হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতেও প্রভাব দেখাবে। উত্তর পূর্ব ভারতেও কিছুটা কুয়াশার সম্ভাবনা ছিল, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে বেশ কিছুটা এগিয়ে গেছে, তবে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 27 তারিখে আবারও আসছে হিমালয়ের পশ্চিম ভাগে, যেখানে আবার বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের বাংলার আবহাওয়াতে চিন্তার বিষয় নেই চাষি ভাইদের জন্য যে বৃষ্টিপাত হবে, শুষ্ক আবহাওয়ায় দেখা যাবে। তাই বৃষ্টিপাতের খবর শুনলে চিন্তা করে লাভ নেই, বৃষ্টিপাত কিন্তু হবে না, আপনাদের আগে থেকেই বলে রাখলাম। কিন্তু ওই কুয়াশা এবং ঠান্ডা থাকবে। 25শে ডিসেম্বরে আবহাওয়া পরিস্থিতি বেশ ভালো পাওয়া যাবে। যেমন পাচ্ছেন ঠান্ডা, সেই ঠান্ডা একটু বেড়ে যাবে 25শে ডিসেম্বর। তাই সকাল থেকে বেলা পর্যন্ত ঠান্ডাটা ভালোই থাকবে, দুপুরের দিকে একটু স্বস্তি পাওয়া যাবে, কারণ রোদ থাকবে। তাই ঠান্ডা রোদের মিলিমিশ্রিত প্রভাবে একটা আরামদায়ক আবহাওয়া পাওয়া যেতে পারে 25শে ডিসেম্বর। তাই পিকনিক টিকনিক করতে গেলে বেশ মনোরম জায়গা কিন্তু আপনারা অনুভব করবেন, যেখানে যাবেন ঘুরতে, তো সেখানে কিন্তু ভালো পরিবেশ পাবেন। এর পাশাপাশি ঘুরতে গেলেও ভালো পরিবেশ থাকবে। এবারে 26, 27, 28, 29 এই প্রসঙ্গে বলবো যে প্রচণ্ড কিন্তু ঠান্ডা আসবে। কুয়াশা যেমন দেখতে পাচ্ছেন এখানে অতি ঘন কুয়াশা, ঘন কুয়াশা, যেন রোদ দেখা যাচ্ছে না এরকম ব্যাপার। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা সহ এই যে মেহেরপুর রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে যেমন দেখতে পাচ্ছেন যে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোলের দিকে কুয়াশা কুয়াশা রয়েছে। তো এগুলো কিন্তু মাঝারি ঘন কুয়াশা রয়েছে, কিন্তু উত্তরভাগে অনেকটা বেশি কুয়াশা রয়েছে, এগুলো চলবে। আর উত্তর পূর্ব ভারতে কোথাও কুয়াশা, কোথাও মেঘলা, কোথাও পরিষ্কার এরকম দেখা যাচ্ছে। আর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু মোটের উপরে প্রায় পরিষ্কারই রয়েছে বলতে গেলে দেখা যাবে।
হয়তো একটু একটু ঝাপসা আকাশ থাকলেও কিন্তু সেখানে বড় ব্যাপার নয়। এই ব্যাপারগুলি কাটতে সময় লাগবে আস্তে আস্তে। তবে এখনও সতর্কতা রয়েছে, 2-3 দিন মোটামুটি কুয়াশা থাকবে। কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা যেটা বাড়তে শুরু করে দিয়েছে সেগুলো 2 থেকে 3 ডিগ্রি এখনও নামবে, যেটা মধ্য ভারত হয়ে পূর্ব ভারত হয়ে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে অ্যাটাক করবে। এই জায়গাতে এখানে কিন্তু কোনো রকমের মেঘলা আকাশ বা ওরকম কিছু হবে না। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে এবং কি কি খবর রয়েছে সেগুলো জেনে নেওয়ার পরে আমরা এখান থেকে দেখব তাপমাত্রা এবং কুয়াশায় কি পরিবর্তন হচ্ছে। আমরা মেঘমালা মোডে আপনাদের দেখিয়ে দেবো। আশা করি আপডেটটি কাজে লাগবে। প্রত্যেকে লাইক এবং শেয়ার করে দেখতে থাকুন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা আমাদের পেজটিকে ফলো করে রাখুন। আমরা এখন দেখে নেব 24শে ডিসেম্বর সকালবেলায় ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বলা হচ্ছে যে 27 থেকে 29শে ডিসেম্বর জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত, তুষারপাত হবে এবং এর প্রভাব হবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডেও 28 এবং 29শে ডিসেম্বর, এমনটাই কিন্তু রয়েছে। কারণ পশ্চিমী ঝঞ্ঝা 27শে ডিসেম্বর প্রবেশ করছে হিমালয়ের পশ্চিম ভাগে ওই জায়গাগুলোতে। এছাড়া আমাদের এখানে ইতিমধ্যে তাপমাত্রা কমা শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাব ইতিমধ্যে ঠান্ডা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আশা করি সেগুলো অনুভব করতে পারছেন। বিশেষ করে যারা পশ্চিমের দিকে রয়েছেন, দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে ঠান্ডা কিন্তু ভালোই পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারত, মহারাষ্ট্র এবং মধ্য ইন্ডিয়া বা সেন্ট্রাল ইন্ডিয়াতে কিন্তু যেটা হবে, এখানে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা এখনও পতন হবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। 24 ঘন্টার মধ্যে সেগুলো দেখা যাবে। এর পাশাপাশি আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব ভারত এবং পূর্ব ভারত, আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এখানে কিন্তু এখনও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামবে। কারণ একইভাবে তাপমাত্রা নেমে আসছে, যেখানে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামার কথা ছিল, 2 ডিগ্রি পর্যন্ত নেমে গেছে, এখন 2 থেকে 3 ডিগ্রি নামবে। এবং তার পাশাপাশি গুজরাটের দিকেও তাপমাত্রা নামবে। অর্থাৎ মোটামুটি ওভারঅল একটা তাপমাত্রা নামার প্রভাব দেখা যাচ্ছে। এবং এরই ফলে আমাদের যে ঝাড়খণ্ড সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখের মধ্যে আমরা পাবো। তারপর 30, 31, 1 তারিখের দিকে একটু হয়তো সামান্য 1 থেকে 2 ডিগ্রি উঠতে পড়তে পারে, এমনই কিন্তু রয়েছে। ইতিমধ্যে ঘন কুয়াশা আমরা দেখলাম উপগ্রহ চিত্রে, যেগুলো যেগুলো বলাই রয়েছে যে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, এগুলো মধ্যপ্রদেশের দিকে থাকবে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বিহারের দিকেও বলা আছে, দেখুন এখানে বিহারের দিকেও পড়েছে এবং আমাদের উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ড সেখানেও বলা রয়েছে, সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 25 তারিখ পর্যন্ত এই কুয়াশাগুলো দেখা যাবে। তবে বিহারে, হিমাচল প্রদেশ এবং উড়িষ্যার দিকে 28 তারিখ পর্যন্ত দেখা যাবে। আর উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত চলবে, বুঝতে পারছেন তো। বিহারে 25 তারিখ পর্যন্ত থাকবে। আর কোল্ড ডে কন্ডিশন মানে প্রচণ্ড ঠান্ডা শীতলতম দিন কিন্তু ইতিমধ্যে বিহারের দিকে 28 তারিখ পর্যন্ত ডিসেম্বরে দেখা যাবে। অর্থাৎ এর প্রভাবে আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ঠান্ডা ভালোই কিন্তু অনুভূত হবে, এতটা বোঝা যাচ্ছে। দেখে নেওয়া যাক আমরা এই মুহূর্তে সিস্টেম যেটা দেখা যাচ্ছে, দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু যেটা মেন ব্যাপার রয়েছে এখন যে ফ্রেশ ফিবেল ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে হিমালয়ের পশ্চিমভাগে 27 তারিখে, যার জন্যই ওই 27 থেকে 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত তুষারপাত হতে পারে। এইটার প্রভাবে কী হবে না, এইটার প্রভাবে যেটা হবে ওই যে ঠান্ডাটা বাড়ছিল সেই ঠান্ডাটা একটু কমতে শুরু করবে। তাই আশা করা যাচ্ছে যে এটার প্রভাবে আমরা 30, 31, 1 এই সময়কালে কিছুটা ঠান্ডা একটুখানি কম পাবো। যতটা 26 তারিখ থেকে দেখা যাবে সেই ঠান্ডাটা একটুখানি কমবে, কিছুটা রেহাই পাওয়া যাবে। নাহলে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা কনকনে শীতে কিন্তু কাঁপবে আমাদের বাংলা। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে দেখুন ভালো করে, এই যে পাঞ্জাব হরিয়ানার উপর দিয়ে এই যে একদম বিহার পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে, এখানে অতি ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এবং কোল্ড ডে কন্ডিশন রয়েছে বিহারের দিকে। উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও কিছু কুয়াশা সতর্কতার পাশাপাশি আমরা বাংলাদেশের এই উত্তরভাগে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশেও কুয়াশা সতর্কতা দেওয়া হয়েছে। তাই সেগুলো কুয়াশা কিন্তু পড়েছে, এগুলোই কিন্তু রয়েছে। 25শে ডিসেম্বরে যদি চলে যায়, 25শে ডিসেম্বরেও এই অঞ্চলটাতে প্রচণ্ড কুয়াশা থাকবে এবং ঠান্ডা বাড়বে। এর পাশাপাশি বিহারের দিকেও কোল্ড ডে কন্ডিশনগুলো থাকবে। তবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে কুয়াশার পরিমাণ একটু কমে যাবে এবং উড়িষ্যার দিকেও অল্প একটু কমে যাবে। আর উত্তর পূর্ব ভারতেও কিছুটা কমবে, কিন্তু কিছু কিছু অংশে থাকবে, কারণ ওই নাগাল্যান্ড, মণিপুর ওইগুলোতে একটু একটু থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও কিছুটা কমে যাবে, কিন্তু যেটা হবে ঠান্ডা কিন্তু বাড়বে। মনে হবে যেন শৈত্যপ্রবাহ মৃদু আকারে আস্তে আস্তে প্রবেশ করছে এবং একটা হাওয়াও চলতে পারে অল্প করে, এই সম্ভাবনাও থাকবে। ফলে ঠান্ডাটা কিন্তু প্রবাহিত হতে পারে। এই রয়েছে আপাতত আবহাওয়া দপ্তরের খবর। এবার একটু দেখে নেব যে 24শে ডিসেম্বর সকালবেলায় তাপমাত্রা কোথায় গিয়ে নেমেছে। কিছু কিছু পকেটের তাপমাত্রা আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে, সেটা আপনাদের বলে রাখি যে দিনের বেলাতে মোটামুটি 24 থেকে 26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। যেমন আসানসোলের দিকে 10.7-এ নেমে এসেছে, এই ঠান্ডা আরও কিন্তু 2 ডিগ্রি বাড়বে, অর্থাৎ এটা 10-এর নিচে নেমে যাবে। বাঁকুড়ার দিকে 12.2। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বীরভূম জেলাতে এবং সংলগ্ন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জায়গাতে কিন্তু 8 ডিগ্রি হবে 26 তারিখের দিকে উল্লেখ করে দিয়েছে। তো ঠান্ডা কিন্তু তার মানে বাড়বে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। বর্ধমানের দিকে এখানে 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 রেকর্ড করেনি এখনও, তবে সেটা এখানে মোটামুটি 10 থেকে 11 ডিগ্রির মধ্যেই থাকবে। আর বাঁকুড়ার দিকে 12.2 চলছে, কুচবিহারে 12.6, দার্জিলিংয়ের দিকে 4.8, ডায়মন্ড হারবারের দিকে 14.4, দীঘার দিকে 14.4, এগুলো সবই কিন্তু 12 বা 11-তে নেমে যাবে আস্তে আস্তে। জলপাইগুড়ির দিকে 12.7। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কলকাতা আলিপুরের দিকে ইতিমধ্যে 15 ডিগ্রির তলায় চলে এসেছে, এটা কিন্তু 12 বা 13 হয়ে যাবে 26 থেকে 29 তারিখের মধ্যেই। এবারে 14.9 পাওয়া যাচ্ছে, দমদমের দিকে 14.4 পাওয়া যাচ্ছে, হাওড়াটা এখানে উল্লেখ করেনি আবহাওয়া দপ্তর। সল্টলেকের দিকে একটু বেশি রয়েছে 15.6, তাও কিন্তু ঠান্ডা ভাব রয়েছে। মালদার দিকে 12.6 এমনটা দেখা যাচ্ছে। মালদার দিকেও কিন্তু ঠান্ডাটা আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। এখানে আর কি পাওয়া যাচ্ছে না, মানে শান্তিনিকেতন, শ্রীনিকেতনে আমরা দেখতে পাচ্ছি 10 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এখনও পর্যন্ত 10 ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম জেলার শ্রীনিকেতনের দিকে রয়েছে এবং এইখানে কিন্তু 8 ডিগ্রি হবে এমনটা উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর। তবে পুরুলিয়ার দিকে ঝাড়খণ্ড সংলগ্ন যে আমাদের রয়েছে ঝালদা, মুড়ি, ওই যে কাছাকাছি এলাকাগুলো রয়েছে, বান্দোয়ান, ওগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা কিন্তু আসবে। রঘুনাথপুর, পুরুলিয়ার দিকে কিন্তু অনেকটা ঠান্ডা চলে আসবে, 7-8 ডিগ্রি অবশ্যই হবে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই সতর্ক অবশ্যই থাকতে হবে। পশু পাখিদের, যারা গবাদি পশুদের কিন্তু অবশ্যই সতর্কতা নিতে হবে, তাদের জন্য কিন্তু ভাবতে হবে। যারা ওই সমস্ত গবাদি পশু বাড়িতে রাখছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা নিতে হবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে কুয়াশা কিন্তু থাকছে, ঘন কুয়াশা সতর্কতা, সেগুলো কিন্তু এগুলো রয়েছে। মাঝারি ঘন দেখতে পাচ্ছি, আস্তে আস্তে সেগুলো কাটছে, সময় যত গড়াচ্ছে যখন আমাদের দেখা যায় তখন আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে দুপুরবেলার দিকগুলো সব থাকবে না, পরিষ্কার হয়ে যাবে, রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আবার সকাল হলেই কুয়াশা দেখা যাবে। তো এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা এবং কোল্ড কন্ডিশন রয়েছে। ধীরে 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 কিন্তু আস্তে আস্তে দেখুন কমতে থাকছে, এই যে যতটা থাকছে তারপর আস্তে আস্তে এগুলো কিন্তু কমতে থাকছে ধীরে ধীরে। আর একটাখানে হালকা করে একটা মেঘের কোনাকোট এখান থেকে রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই, শুষ্ক শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে। চলুন এবারে আমরা দেখে নিই আগামী কয়েকদিনে যে পরিস্থিতি রয়েছে। তো দেখা যাক, এই যে কুয়াশাগুলি দেখুন সকালের দিকে যতটা যেভাবে ছিল সেই কুয়াশাগুলো আসতেই আসছে, কিন্তু এই যে দুপুর 2টো 3টে হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে দিনের বেলা তাপমাত্রা 23 থেকে 24, এবারে রাতের বেলার দিকে তাপমাত্রা কিন্তু নেমে আসবে মোটামুটি 13 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে, 15 13 থেকে 17, এই যে এই রেঞ্জটাতে 13 থেকে 17 এইগুলোই দেখবো। যে দেখুন ধানবাদ থেকে লক্ষ্য করুন 13 ডিগ্রি এবং কলকাতা রয়েছে 17 ডিগ্রি। আমরা একটু জুম করছি শুধুমাত্র তাপমাত্রার প্রবাহটা বোঝার জন্য। যে পুরুলিয়া দেখুন মুড়ি 11, পুরুলিয়া 12। তো এই যে জায়গাগুলো রয়েছে শ্রীনিকেতন, আমরা ইতিমধ্যে যেটা খবর পেলাম যে 10 ডিগ্রি হয়েছে, বুঝতে পেরেছেন? তো 25 তারিখের দিকে ভালো করে দেখুন, এই যে ধানবাদ যেটা দেখা যাচ্ছে 13 বা পুরুলিয়া 11, এগুলো কতটা কমছে। 25শে ডিসেম্বরে কী অবস্থা, 25শে ডিসেম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 10 ডিগ্রি হবে, পুরুলিয়া মুড়ি, পুরুলিয়া ঝালদা এগুলো 10 ডিগ্রি হয়ে যাবে, তার মানে তাপমাত্রা কমছে। 26 তারিখে এই 10 ডিগ্রির তলায় নামবে কেন দেখুন, এখানে আমরা নিয়ে যাচ্ছি 9 ডিগ্রি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো? মুড়ির দিকে কিন্তু এখানে 9 ডিগ্রি, পুরুলিয়া 10 ডিগ্রি। এই যে ঠান্ডাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকছে। বর্ধমান, আরামবাগ, হুগলি এগুলো কিন্তু 11 ডিগ্রির মধ্যে চলে যাচ্ছে। কলকাতা চলে যাবে 12 ডিগ্রিতে, দেখুন 12 থেকে 13 ডিগ্রি, যে চন্দনা থেকে খড়দা, পানিহাটি, আরামবাগ 11, এগুলো হয়ে যাবে। এই যে ভালো করে দেখুন। এবং যদি আমরা এইদিকে 25 তারিখে দেখাই, কলকাতা কিন্তু 15 ডিগ্রি থাকবে, আরামবাগ 12, এই রেঞ্জটাতে 11-12-র মধ্যে থাকবে এবং 10, 11, 12 থেকে 15-র মধ্যে। এবং তবে ওই যে আমাদের বনগাঁ এগুলোতে, বেনাপোল এগুলো কিন্তু 12 থেকে 13, কারণ বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা কিন্তু অনুভূত হবে। আর 26 তারিখে যেটা বললাম 9 থেকে 10, কলকাতা থেকে 13, 27 তারিখেও কিন্তু ঠান্ডা বাড়বে, এদিকে কিন্তু 9, 10, 11, 11 হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আরও ঠান্ডাটা বাড়ছে, এরকম করে কিন্তু রয়েছে। 28 তারিখে চলে যাবো, 28 তারিখে কিন্তু ঠান্ডা থাকবে।
9 একই রকম ঠান্ডা থাকবে, 9, 10, 11, 13, 12, বুঝতেই পারছেন তো ঠান্ডা থাকবে। 29 তারিখে কিন্তু কী হবে, 29 তারিখে যেটা দেখা যাচ্ছে যে এদিকে 9, 10, 11, 12 থাকলেও কলকাতার দিকে 1 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। ওই যে এটা 13 থেকে 14 ডিগ্রিতে চলে গেল। 30 তারিখের দিকে 14 ডিগ্রি মনে হচ্ছে যেন বেড়ে যাওয়ার সম্ভাবনা। এই দেখুন যেটা বলতে চাইছিলাম 30, কারণ ওই ঝঞ্ঝাটা আসবে, ফলে ঠান্ডা তাপমাত্রা উঠবে। এই দেখুন মুড়ি কিন্তু হয়ে গেল এখানে 11 ডিগ্রি, পুরুলিয়া 12 হয়ে গেল, বাঁকুড়া 13 হয়ে গেল, আরামবাগ 14 হয়ে গেল এবং কলকাতা কিন্তু 17 ডিগ্রিতে পৌঁছে গেল। মানে এইভাবে তাপমাত্রাটা উঠবে। 11, এই যে আবারও কিন্তু তখন 31 তারিখও আমাদের মাসের শেষের দিকে, বছরের শেষ দিনে 11, 12, মানে ঠান্ডা চলবে কিন্তু একটুখানি তাপমাত্রা যেটা উঠবে বললাম সেটা উঠবে। 1 তারিখে চলে যাবো, 1 তারিখে কিন্তু 12 থেকে 18 একটু কুয়াশা টুয়াশা হবে মনে হচ্ছে, দেখা যাচ্ছে এদিকটা দেখুন কুয়াশা টুয়াশা দেখা যাচ্ছে। বেশ ঝঞ্ঝাটা একটা 27 তারিখে আসবে, যার ফলে দেখুন পরিবর্তনটা যেটা দেখতে পাবেন যে 27 তারিখে নতুন করে যে ঝঞ্ঝাটা আসছে সেটা হচ্ছে যে এই দিক থেকে আসবে। 27 তারিখে দেখুন এই যে ঝঞ্ঝাটা প্রবেশ হচ্ছে, যে মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, এইভাবে ব্যাপারটা কিন্তু হবে যে ঝঞ্ঝা কুয়াশা থাকবে, এইভাবে ব্যাপারটা হবে। চলুন আমরা 1 তারিখের পর 2 তারিখে দেখে নেবো কী অবস্থা। 1 তারিখের আবহাওয়া দেখে নেওয়া যায়, আবহাওয়া কিন্তু মোটামুটি 10 ভালোই ঠান্ডা থাকবে। 10 থেকে কত ডিগ্রি, 10 থেকে 10 ডিগ্রি থেকে 14 ডিগ্রি, না, 1 জানুয়ারিতেও ভালো ঠান্ডা পাওয়া যাবে। 2রা জানুয়ারিতে একটু ঝঞ্ঝাটা এগোনোর জন্য এইগুলোতে কুয়াশা এবং বৃষ্টিপাত হবে মনে হচ্ছে যেন। বৃষ্টিপাত বলতে উত্তর ভারতের দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব থাকলেও থাকতে পারে। এই যে ঝঞ্ঝাটা যে বলছেন অরুণাচল প্রদেশ, আসামের উত্তর ভাগে কিছু বৃষ্টিপাত হালকা টাইপের হতে পারে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত কিন্তু নেই, ঠান্ডাটা কিন্তু চলবে। দেখা যাক এই ঠান্ডাটা আমরা কতদূর পাচ্ছি। এই যে বৃষ্টিপাত আসবে বলতে এই যে একটা ঝঞ্ঝা এগোলে 4 তারিখ 5 তারিখে এই জায়গার উপর দিয়ে উত্তরপ্রদেশের উপর দিয়ে একটা বৃষ্টিপাত যেতে পারে, এটুকু কিন্তু দেখা যাচ্ছে। আর 7 তারিখের দিকে দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু কিছুটা চলবে না, 7 তারিখের দিকে মানে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেও ঠান্ডা পাওয়া যাবে। তো লম্বা শীত এখন চলছে। ধন্যবাদ।